তাহলে কি তৃণমূল ছাড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? নামের পাশে লেখা নেই তৃণমূল, জোরদার জল্পনা। আপনারা সকলে জানেন বিভিন্ন সময়ে তৃণমূলের গোষ্ঠীকন্দল, নবীন প্রবীণ দ্বন্দ্ব, পিসি ভাইপোর দ্বন্দ্ব, এবার কি তাহলে সত্যি সত্যি সেটাই হতে চলেছে? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, তৃণমূলের অত্যন্ত হেভিওয়েট, তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল পেজে নামের বিভ্রাট ঘটে, সেখানে তৃণমূল লেখা নেই। তড়িঘড়ি আইনি নোটিশ পাঠানো হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর পক্ষ থেকে। আপনারা সকলেই জানেন যে হেভিওয়েট রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, বড় বড় নেতা বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের যে পেজ সেখানে কিন্তু পরিষ্কার তাদের দলের কোন পদে থাকেন তিনি, রয়েছেন তিনি, সেই বিষয়টা কিন্তু লেখা থাকে। এবং তড়িঘড়ি যদি সেখানে পরিবর্তন দেখা যায় তাহলে কিন্তু রাজনৈতিক মহলে একটা চর্চা শুরু হয়। সম্প্রতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল ফেসবুক পেজে তৃণমূল লেখাটা একেবারে উধাও হয়ে যায় এবং বিষয়টা নজরে আসতেই একেবারে রাজনৈতিক মহলে চরম হইচই শুরু হয়ে যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে খবর রয়েছে, ফেসবুক সংস্থা মেটাকে একটি আইনি নোটিশ পাঠানো হয়েছে এবং অবিলম্বে বিষয়টি নিয়ে ব্যবস্থা নিতে বলা হয়েছে। আর পদক্ষেপ না নিলে আইনি পদক্ষেপ নেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাংসদ, এই হুঁশিয়ারিও নাকি দেওয়া হয়েছে।
অর্থাৎ বিষয়টা যদি সংশোধন না হয় তাহলে কিন্তু ফেসবুকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন তৃণমূলের সাংসদ তথা second in command Abhishek Bandyopadhyay. বন্ধুগণ, আপনারা সকলেই জানেন রাজনৈতিক যারা হেভিওয়েট ব্যক্তিত্ব রয়েছেন তাদের ফেসবুক, টুইটার বা এক্স হ্যান্ডেলে যদি কোনো তথ্যের অদল বদল হয় বা রদবদল হয় তখনই কিন্তু একটা স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে জল্পনা শুরু হয়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও তেমনটাই হয়েছে। অনেকে মনে করছেন তাহলে তিনি দল ছাড়তে চলেছেন, কারণ দলের সঙ্গে তার বা তাকে নিয়ে যে একটা কোন্দলের সৃষ্টি হয়েছে, আপনারা দেখেছেন বিভিন্ন সময়ে অভিষেক পন্থী, মমতাপন্থী, নবীনপন্থী, প্রবীণপন্থী, এই যে একটা দলের অভ্যন্তরে একটা গোলযোগ বা কোন্দল, সেখান থেকেই হয়তো অনেকে মনে করছেন এই ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু আসলে সেটা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ফেসবুক সংস্থা মেটাকে আইনি নোটিশ পাঠিয়েছে বিষয়টা দেখার জন্য। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.